হ্যালো গাইজ, আজকে আমরা আর একটা নতুন লোকেশন নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা লোহাগাড়া, নড়াইল জেলার লোহাগাড়া থানার অন্তর্গত কোথায় কৃষি ব্যাংক আপনারা অনেকেই জানেন না। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কৃষি ব্যাংকটা কোথায়। এটা হচ্ছে স্বর্ণপটি থেকে ফয়েজ মোড়ে যাইতে যে রোডটা, এই রোডের মাঝামাঝি স্থানে আপনারা কৃষি ব্যাংক পেয়ে যান। আমি দেখতে পাচ্ছেন আমি উঠতেছি, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এখানে সোনার কৃষি ব্যাংক এবং দেখতে পাচ্ছেন গাইজ এটা হচ্ছে কৃষি ব্যাংক। এখানে সকল ধরনের কৃষি সেবা পেয়ে যাবেন এবং সকল প্রকার সেবা পাবেন। যে যা প্রয়োজন আপনারা এসে এখানে কাজ করতে পারেন। আর একটা ব্যাংক এইখানেই দুই তলায় আর একটা ফ্লোরে আছে কমার্স ব্যাংক, কমার্স ব্যাংক limited. এর পাশেই ফ্লোরের পাশের ইউনিটে।